সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত কোরআনী বশীকরণ সংক্রান্ত আলোচনাগুলো করা হয়। যদি আপনি কাউকে ভালোবাসতে চান, তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তুলতে চান কোরআনী বশীকরণ তদবিরের মাধ্যমে, তাহলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। যারা এই আমলিয়াতের কথাটি শুনতেছেন অবশ্যই ধৈর্য সহকারে আমলখানা খুব সুন্দরভাবে শিখে নেন। আমি আশাবাদী ইনশাল্লাহ আপনি যদি একটা সপ্তাহ এই নিয়মে ফলো করতে পারেন, মানুষ যেরকমভাবে উপকৃত হইতেছে আপনিও অবশ্যই উপকৃত হয়ে যাবেন। আপনি কার কার জন্য এই কাজটা করতে পারবেন, জায়েজ তরিকায় যে সমস্ত ভালোবাসা মহাব্বতগুলো আছে প্রত্যেকটা বিষয়ের জন্য আপনি এই আমলখানা, এই তদবিরখানা, বশীকরণ বিষয়টা আপনি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি আসরের নামাজের পরে এই কাজটা করতে হবে। আপনি যদি কাউকে বাধ্য করতে চান, মহাব্বত করেন, তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তোলার জন্য আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন এবং আসরের নামাজের পরে আসরের নামাজের পরে আপনাকে এই কাজটা এই নিয়মে করতে হবে। আমি এখনই বলে দিচ্ছি, আপনি আসরের নামাজটা আদায় করবেন। উত্তম রূপে সর্বপ্রথম অজু করে নিতে হবে। সর্বপ্রথম আপনার অজুটা সুন্দর করতে হবে। আপনি সুন্দরভাবে উত্তম পোশাক পরিধান করে পাক পবিত্র হয়ে অজু করে নেবেন। তারপরে আসরের নামাজটা, ফরজ নামাজটা চার রাকাত আদায় করবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, সূরাতুল আসর, একটা ছোট্ট একটি সূরা, পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা, অত্যন্ত ছোট্ট একটি সূরা। এই সূরাটাকে আপনাকে একশত একবার পাঠ করতে হবে। হয়তো দশ পনেরো মিনিট সময় লাগতে পারে। আপনি যদি কাউকে ভালোবাসেন, কাউকে মহাব্বত করেন, তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তোলার জন্য, মহাব্বত বৃদ্ধি পাওয়ার জন্য এই নিয়মে প্রতিদিন আসরের নামাজের পরে আপনি একটা সপ্তাহ এই আমলটা করে দেখেন। আর যারা যারা আমলটা করবেন, তদবিরখানা করবেন, মহাব্বত এবং বশীকরণ বিষয়, কোরআনী আমলিয়াত এবং তদবির, কোরআনী বশীকরণ যেটাকে বলা হয়, এর মাধ্যমে আপনার কোনো গুনাহ হবে না। আপনি কমেন্টে তিনবার আমিন লিখে যাবেন, ইনশাআল্লাহ হুজুর আমি এই আমলটি করতে চাই। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি একটি দোয়া থাকবে ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, আপনি এই নিয়তটা করেন যে আমি কোরআনুল কারীমের মাধ্যমে কাউকে বাধ্য করতে চাই, বশীকরণ করতে চাই। যদি এর মাধ্যমে আমার কাজ হয়ে যায়, হাজারো শুকরিয়া। আমি আমল করার মালিক, কবুল করার মালিক আল্লাহ। আপনি আমার কথাগুলো শুনে, বিভিন্ন আমল সংক্রান্ত বিষয়গুলো শুনে আপনি আমল শুরু করে দেন, কবুল করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তো আমাদের থেকে অনুমতি নিতে চাইলে কমেন্টে তিনবার লিখবেন আমিন, ইনশাআল্লাহ আমি আমলগুলো করতে চাই, লিখে ফেলুন। তো আজকে থেকে শুরু করেন, যেহেতু আজকে শনিবার আছে, শনি মঙ্গলবার থেকে আমলগুলো শুরু করলে খুবই ভালো হয়। আপনি আজকে আসরের নামাজের পর থেকে আপনি এই আমলিয়াতটা শুরু করে দেন। প্রতিদিন আসরের নামাজের পরে কয়বার পড়বেন? মাত্র একশত একবার সূরাতুল আসর। এই সূরাটা আমি আপনাকে এখনই বলে দিচ্ছি, অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত এই বশীকরণ আমলিয়াতটি। বহু মানুষ উপকৃত হয়েছে, আপনি উপকৃত হবেন, আমরা আশাবাদী। তো দিনদার ভাই ও বোনেরা, সূরাটা আপনি সুন্দরভাবে শিখে নেন, আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। অত্যন্ত ছোট্ট একটি সূরা, আমি আবারও বলে দিচ্ছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি একবার সূরাটা পড়বেন এবং মনে মনে চিন্তা রাখবেন, আল্লাহ আমার প্রিয় মানুষ, আমার স্ত্রী, আমার স্বামী, ভালোবাসার মানুষ, তুমি তাকে বাধ্য করে দাও। কিন্তু এই সূরাটা একশত একবার পড়ার আগে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, এগারো বার দুরূদ শরীফ, পরেও এগারো বার দুরূদ শরীফ, যে কোনো একটা দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি পড়েন, ছোট্ট একটা দুরূদ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি ইব্রাহিমটা পড়তে পারেন, নামাজের যে দুরূদটা আছে ওইটা পড়তে পারলে আরো ভালো। আমি শিখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হাতের কর গুইনা গুইনা এগারো বার পড়েন, তারপরে একশত একবার সূরাতুল আসরটা পড়েন, তারপর দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, প্রার্থনা করেন। আল্লাহ চাইলে মাত্র সাতটা দিন, আপনি একদিনের ভিতরেও কাজ হয়ে যেতে পারে, দুই দিনেও কাজ হয়ে যেতে পারে, আপনি রেগুলার সাত দিন করে যান, মাত্র সাতটা দিন আমলটা করে যান, অত্যন্ত সুন্দরভাবে আপনাদের মহাব্বত তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে। তো দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত কোরআনুল কারীমের মাধ্যমে আপনি জায়েজ তরিকায় সম্পর্ক ঠিক করার জন্য, মহাব্বত বৃদ্ধি পাওয়ার জন্য আপনি আমলগুলো করবেন। নাজায়েজ কাজের জন্য কখনই আপনি করবেন না। আর যারা ইনশাআল্লাহ আমলগুলো করবেন কমেন্টে লিখে যাবেন। সারমর্ম হিসেবে আবারও আপনাদেরকে আমি বলে দিচ্ছি আমলটা কিভাবে করবেন। শনি মঙ্গলবার থেকে শুরু করবেন এবং যারা এই আমলটা করবেন কমেন্টে লিখবেন তিনবার আমিন, এবং যারা আমলটা করতে চান কমেন্টে লিখে যাবেন ইনশাআল্লাহ হুজুর আমরা আমলটি করতে চাই। আপনি প্রতিদিন আসরের নামাজের পরে দুরূদ শরীফ এগারো বার পড়বেন, আগে পরে দুরূদ শরীফ এগারো বার পড়ে নেবেন, মাঝখানে যে সূরাটা ওইটা হলো সূরাতুল আসরটা আপনি একশত একবার পাঠ করবেন। আল্লাহ চাহে তো এক সপ্তাহের ভিতরে বশীকরণ আমলিয়াত আপনার কার্যকর হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন ভিত্তিক আমলিয়াতটা, তদবিরটা, বশীকরণ আমলটা সকলকে করার তৌফিক দান করেন। এতে করে আপনার কোনো গুনাহ হবে না, আপনার অবশ্যই সওয়াব হবে। এই আমলগুলো করার মাধ্যমে আপনি নিয়ত রাখবেন যে সূরাটা পড়ার মাধ্যমে আমার ফায়দা হাসিল হবে এবং এর আমলের কারণে যেন আমি সওয়াব পাই। আল্লাহ অবশ্যই এই নেকিটা আপনার আমল নামায় দান করবে, কোনো গুনাহ হবে না। কোনো জাদু মন্ত্র কুফরি টুটকার কথা বলি নাই, একমাত্র কোরআন ভিত্তিক আমলের কথা বলছি। আল্লাহ চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন। আমিন।